নাঙ্গলকোটে বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের সহায়তার দাবিতে মানববন্ধন।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে বন্যায় ব্যাপক ক্ষতির শিকার মৎস্যজীবীরা সরকারি সহায়তা না পেয়ে উপজেলা মৎস্যজীবী দলের উদ্যোগে মানববন্ধন করেছেন। রোববার বিকেলে পেরিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক কাজী আনোয়ারুল্লাহ মিয়াজি, পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম মিয়াজি প্রমুখ।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
বক্তারা জানান, গত বছরের বন্যায় কোটি কোটি টাকার মাছ ভেসে গেছে। ঋণের বোঝা মাথায় নিয়ে অনেক চাষি মানবেতর জীবনযাপন করছেন। উপজেলা মৎস্য অফিসার ক্ষতিগ্রস্ত তালিকা করলেও এখনও সহায়তা মেলেনি। এ বিষয়ে উপজেলা মৎস্য অফিসার ইসরাত জাহান জানান, ক্ষতিপূরণ চেয়ে চাষিদের আবেদন জেলা মৎস্য অফিসে পাঠানো হয়েছে।
এইভাবে নাঙ্গলকোট উপজেলা একজন মৎস্য কর্মকর্তা আছে, ওনার নাম হলো ইশরাত জাহান। আমি ওনার সাথে অনেক দিন কথা বলেছি, কিন্তু আমাদের এখানে আমাদের কোনো প্রতিবেদন আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে একদিনের জন্য আসে নাই। আর এখন বন্যা জিরে নিয়ে গেছে, আর সতেরো বছরে শেখ হাসিনা যে লুটপাট করেছে, এগুলো সম্পূর্ণ বেসরকারি প্রতিষ্ঠান। আমাদের এই মৎস্য চাষ যারা করে, পোলট্রি, গরু খামার, এগুলো সম্পূর্ণ হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মধ্যে দশ লক্ষ চাষি আছে সারা বাংলাদেশে, এক এক কোটি মানুষের কর্মসংস্থান আছে। এই প্রতিষ্ঠানকে যেন বর্তমান সরকার যারা আছেন দায়িত্বে, ওনাদের কাছে আবেদন করছি, আমাদেরকে প্রতিষ্ঠিত না করলে এক কোটি মানুষের কর্মসংস্থান বিলুপ্ত হয়ে যাবে।
জাতীয়তাবাদী নাঙ্গলকোট উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন। এই জন্যই মানববন্ধন, আমরা বিগত আগস্টে যে বন্যা হয়েছে সারা বাংলাদেশে, তার মধ্যে আমরা এই নাঙ্গলকোট উপজেলা এই কুমিল্লা জেলার মধ্যে সবচেয়ে বৃহত্তর মৎস্য চাষীজীবী। আমরা সবাই মৎস্য চাষ করে প্রায় মানুষ এই মৎস্য চাষিদের সাথে সম্পৃক্ত। বিশেষ করে যারা বিদেশ থেকে আগমন করেছেন তারা পুঁজি খাটিয়ে বিভিন্নভাবে এই মৎস্য খামারকে বাংলাদেশ বাংলাদেশের আমিষ আমিষের পূরণ চাহিদা পূরণের জন্য সবাই এই চাষটাকে বাছে নিয়েছেন।
চাহিদা
এবং যদিও খাদ্যের দাম বৃদ্ধি, তারপরেও মানুষ এটাকে নিয়ে বেছে নিয়ে কাজকর্ম করে যাইতেছেন, মোটামুটিভাবে কোনো রকম চলতেছেন। কিন্তু এই বন্যায় যে বিরাট আকারে ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এখন হইতেছি, আগে হয়েছি। এই ক্ষতি মিটানোর জন্য আমাদের কোনো পথ নাই। যদি কোনো সরকার আমাদের দিকে একটু তাকায়, আমাদেরকে বিভিন্ন ধরনের কি বলে ব্যাংক লোন সহজ কিস্তিতে আমাদের সহজ কিস্তিতে আমাদেরকে যদি লোনটা দেয়, ব্যাংক লোনটা দেয়, তাহলে আমরা অন্তত ঘুরে দাঁড়াতে পারবো।
সহযোগিতা।
সারা বাংলাদেশের একটি সম্পদ মৎস্য সম্পদ, এই মৎস্য সম্পদ প্রায় বিলুপ্তির পথে। বিগত বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশে যে প্রলয়ঙ্কারী বন্যা হয়েছে, এই বন্যায় দুই নং পেড়িয়া ইউনিয়নের আমাদের এই যিনি আজকে এই মানববন্ধন আয়োজন করেছেন আমাদের ইব্রাহিম মিয়াজি, তিনি প্রায় এক কোটি টাকার ঊর্ধ্বে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওনার যে মৎস্য বেড়িগুলি ছিল সমস্ত বেড়িগুলি থেকে মাছ চলে গিয়েছে। তিনি সহ পেরিয়া ইউনিয়নের যারা মাছ চাষ করত, এই ধরনের অনেক নেতাকর্মীদের এবং আমাদের অনেক চাষিদের মাছ চলে গিয়েছে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমাদের এই মৎস্য চাষিদের পাশে দাঁড়ানোর মতো অদ্যবধি পর্যন্ত সরকারি পদক্ষেপ কোনো কিছু আসে নাই বিধায় আজকে এই মানববন্ধন করা। আমরা জানি যে মৎস্য কর্মকর্তা নাঙ্গলকোট উপজেলায়ও আছেন, প্রত্যেক থানায়, প্রত্যেক উপজেলা এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মৎস্য কর্মকর্তা রয়েছেন। এই মৎস্য কর্মকর্তাদের মাধ্যমে যদি মূল যারা মৎস্য চাষ করে তাদেরকে চিহ্নিত করে যদি তাহাদের সহজ কিস্তির মাধ্যমে যদি কোনো একটি লোনের ব্যবস্থা করে দেওয়া হয় অথবা তাদেরকে আর্থিকভাবে যদি সরকারিভাবে কোনো সহযোগিতা করা হয়, তাহলে আবারও এই মৎস্য চাষিরা ঘুরে দাঁড়াতে পারবে।
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান zero one seven two eight four nine zero seven seven one.